রঙের উৎসবে মাতলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার সুকান্ত মজুমদারকে বালুরঘাট শহরের একাধিক জায়গায় কচি কাচাদের সাথে রং খেলতে দেখা গেল। এদিন তিনি শহরের চকভবানী বারোয়ারি কালী মন্দিরে একটি অনুষ্ঠানে যোগদান করেন। তিনি শহরের পাওয়ার হাউস এলাকায় রঙের উৎসবে সামিল হন। জানা যায়, আজ তিনি সারাদিনই বিভিন্ন জায়গায় রঙের উৎসব অনুষ্ঠানে যোগদান করবেন। পাশাপাশি তিনি কচি কাচাদের মধ্যে চকলেট বিতরণ করেন। বালুরঘাট থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
তাই আজকে এইখানে এই নটরাজ ডান্স একাডেমির সাথে যারা যুক্ত নৃত্যশিল্পী আছে, তাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর তোমাদের বলি যে আরও ভালো করে ভালো করে শেখো, প্যাশনের সাথে শেখো। যাই শিখবে, নাচ করতে হয়, আমার পাশের বাড়ির বন্ধুটা নাচ শিখছে বলে আমি নাচ শিখবো, সেই জন্য যেন নাচ শেখাটা না হয়। প্যাশন, যাই শিখবে যাই করবে প্যাশনের সাথে করবে। আমরা যদি প্যাশনের সাথে করি তাহলে সফলতা অবশ্যই আসবে। এবং আমি আশা করব আগামী দিনে আমাদের জেলা যেমন একের পর এক প্রতিভা তৈরি করেছে, আমাদের এখান থেকেও হয়তো কোনো একজন নৃত্যশিল্পী উঠবে, যে নৃত্যশিল্পীর নাচ আমি হয়তো কোনো দিল্লিতে বসে আমি স্টেজে দেখব যে সেই নৃত্যশিল্পী নাচছে, আমি নিচে বসে দেখছি। এই আশা রাখি। সবাইকে নমস্কার।